জাতি যদি সকল দিক থেকে মুক্তি পেতে চায়, আমরা এ নিয়ে যা কিছুই বলি না কেন, ইসলামই একমাত্র মুক্তির পথ। আমার ক্ষুদ্র বয়সে আমি যেটুকু পড়াশোনা করার এখানে বসে চেষ্টা করেছি, আমার কাছে মনে হচ্ছে দুনিয়া কিন্তু ইসলামের দিকেই ধাবিত হচ্ছে। আপনি খেয়াল করবেন, গ্রাম অঞ্চলের চেয়ারম্যান যারা আরেক প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করে, যে তার প্রতিপক্ষ দুর্বল তাকে ঘায়েল করে না, তার সমান কমতার মতো শক্তি আছে তাকেই ঘায়েল করে। আজকে ইসলামের বিরুদ্ধে সমস্ত শক্তি এক হয়েছে, তারপরে ইসলাম একটা শক্তি অর্জন করেছে, এই শক্তিকে জমাতে পারবে না। এই জন্য তারা বহু অনেক কিছু করে, তারা এটা করার চেষ্টা করে। তাই আমি বলি সবসময়, ইসলামী আন্দোলনের খরস্রোতা নদীর মতো, খরস্রোতা নদী প্রবল দিকে চলতেই থাকে, সামনে যে নামই বাদ দেন না কেন, সেটা মৌলবাদ হোক, ৭১ সাল হোক, সাম্প্রদায়িকতা হোক, যে নামই দেন না, এই পানি জমতে জমতে সে বাঁধ ভেঙে সামনে অবশ্যই হয়, যেটা ৫ই আগস্টের মাধ্যমে প্রমাণিত হলো। ১৪-১৫ বছর জামাতকে এবং সর্বশেষ বেআইনি ঘোষণা করে জামাতে কি অবস্থা ঠেকাতে পেরেছে? পারে নাই। আমার অভিজ্ঞতা আছে, জামাত ২০১১ সালে ১৯শে সেপ্টেম্বর আমার যখন দায়িত্ব ছিল, তখন তো আমরা মিছিল করলাম, মিছিল থেকেই তো আমাকে গ্রেপ্তার, বাসা থেকে গ্রেপ্তার, যাওয়ার পথে গ্রেপ্তার করলো, তারপরে ওইখান থেকে তো আমাদের অফিস বন্ধ, সব বন্ধ বাংলাদেশে হয়ে গেল। তা আমি দেখছি যে ওই সময় আমাদের যে জনশক্তি ছিল, আমাদের কর্মী সমাজ, আপনি হিসাব করে দেখেন তার কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, অথচ করেছে না, অথচ কিন্তু এই ১৫ বছর আপনি প্রকাশ্যে কাজ করতে পারেননি। অনেকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে, অনেকে ব্যবসা বন্ধ হয়ে গেছে, পা নষ্ট হয়ে গেছে, চোখ নষ্ট হয়ে গেছে, অনেকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে। কিন্তু এই জুলুম অত্যাচার ইসলামিক আন্দোলনের জন্য একটা নিয়ামত, যত বেশি হয় সংগঠন তত শক্তিশালী হয়, মানুষের প্রতিরোধী কণ্ঠ হয়। এবং এই সমস্ত সময় যে সমস্ত লোকেরা ইসলামী আন্দোলন যোগদান করে, তারা সাহসী হয়, তারা বীর হয়, তারা ভীতু হয় না। স্বাভাবিক অবস্থায় কিন্তু সুবিধা পাওয়ার জন্য আসে, সুবিধা পাওয়ার পরে কিন্তু থাকে। এই জন্য ইসলামী আন্দোলন এই জুলুম নির্যাতন পরীক্ষা হবে, এটাকে আমরা সবসময় খেয়াল করি, অনিবার্য, এটা হবেই। এটা যদি না হয় সেটাই ইসলামী আন্দোলন চিন্তা করতে হবে। ইসলামী আন্দোলনের সাথে বাতিলের কোনো আপোষ হতে পারে না। আমি আমার পথে চলবো, কে কি বলে বলুক না কেন, আমাকে অনেক কিছু অনেক কথা বলবে, কিন্তু সেই কথার সাথে আমি আপোষ যদি করি তাহলে কিন্তু ইসলামী বিপদে পরিচালিত হবে। আমরা অবশ্যই ক্ষমতায় যেতে চাই, কিন্তু যেন তেন প্রকার না। আমি ক্ষমতায় যেতে চাই, আমি ইসলামকে নিয়ে ক্ষমতায় যেতে চাই, ইসলামকে রেখে আমি ক্ষমতায় যেতে চাই না। তাই আমি ক্ষমতায় গেলে হয়তো মন্ত্রী মিনিস্টার হতে পারবো, কিন্তু ইসলাম তো ক্ষমতায় যাবে না। ইসলামকে সাথে নিয়েই ক্ষমতা দেওয়ার চেষ্টা বলতে হবে, তাহলে সত্যি করতে আমরা ইসলামী আন্দোলন থেকে ইসলাম প্রতিষ্ঠার কাজ করতেছি আমরা, সেই কাজটা আমাদের সার্থক হবে। যে সমস্ত ভাইরা শহীদ হলেন, তাদের সে শহীদের আকাঙ্ক্ষা, তাদের শহীদ হওয়ার যে তাদের জীবনটা দেওয়া সার্থক হবে। আমি তো আপনাদের অনুরোধ করবো, আমি সেটা খেয়াল করবো। আর এই জন্য প্রয়োজন কি, ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহ আল্লাযীনা হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। আমরা এই আয়াতটা সবাই জানি, যারা দুনিয়ার জীবন সে আখিরাতের জীবন আল্লাহ তাআলা শাহাদত কবুল করুন, তাদের সমস্ত নেক আমল কবুল করুন, জান্নাতের উত্তম মর্যাদা দান করুন, জান্নাতুল ফেরদৌস দান করুন। এই 26শে জুলাই পর্যন্ত যে সমস্ত ভাই বোনেরা যার যার জায়গা থেকে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে শহীদ হয়েছেন, তাদেরও শাহাদত কবুল করুন। যারা এখনো পঙ্গু, আমি যেখানে ছিলাম ওখানে অনেক পঙ্গু লোক আছে, তাদের আল্লাহ সুস্থ দান করুন, যাতে করে তারা সুস্থ জীবন পেয়ে আবার তারা বাস্তব কর্মজীবনে ফিরে আসতে পারে। এবং আমাদের যে সমস্ত ভাইরা পঙ্গু অবস্থা আছে, বিভিন্ন সমস্যা আছে, তাদের সমস্যা আমরা সবাই মিলে আবার এই দেশটাকে ইসলামের জন্য, নিজের জন্য এগিয়ে নিতে পারি। আমি ছোট্ট মানুষ হিসেবে ভবিষ্যৎবাণী করতে চাই, অবশ্যই অবশ্যই একবিংশ শতাব্দী হবে ইসলামের শতাব্দী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।